সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, পাথরের শহর।
মনা, এই বাইকের তো স্টার্ট বন্ধ হয়ে গেছে,
ভাসাইলি রে আমায়, ডুবাইলি রে অকুল। ঘটনা কি? আমগো জমিতে এত মানুষ কি করে? হায় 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 হায়, আমগো জমি কেটে রাস্তা বানা ফেলাইতেছে।
তুমি একটু নামো না।
না, আমি তো নামবো না, আমি কেন নামতে যাব? আর আমি তোমাকে বাড়ি থেকে বের হওয়ার সময় বারবার বলছি জান্টু সেটা নিয়ে যায় না, এটার কোনো ঠিক ঠিকানা নাই। তখন তো আমার কথা শুনো নাই, তখন যেহেতু কথা শুনো নাই, এখন যা করার তুমিই করবা, আমি কোনো কিছু করতে পারবো না, আমি এক চুলও নড়তে পারবো না।
আমগো জমি কেটে রাস্তা বানাইতেছে। আব্বা আব্বা, বড় ভাই, এই, ওই কে কই আছস? লাঠি ভাই কর, টানা ভাই কর। আব্বা, আমগো জমি আর জমি থাকবো না, জমি কেটে রাস্তা বানাইতাছে। আব্বা, বড় ভাই।
তুমি একটু নাইমা আলতো করে একটা ধাক্কা দিবা, তখন দেখো আমার এই বাইক পঙ্খিরাজের মতো উড়ে যেতেছে। না না, একটু সুন্দর করে ধাক্কা দাও না ময়না।
এই তুমি এটা কি বললা? এরকম ভর দুপুরে ঠাডা পড়া রোদে তাকাইতে পারতেছি না আমি, শাড়ি পরা। এখন আমি নাইমা তোমার এই লক্কর ঝক্কর জিনিসটা ধাক্কা দিব, এইটা তো আমি করবো না। তোমার সাহস হইলো কেমনে এই কথা আমারে বলার?
আরে বাবা, আমি তো তোমার বাপের বাড়িই যাইতেছি না, আমি তো কোনো আনন্দ ফুর্তি করতে যাইতেছি না। এখন যদি তুমি স্টার্ট না দাও তাহলে আমি এই বাইক নিয়ে যাবো কেমনে? একটু ধাক্কা দাও না।
তোমারে কে বলছে আমার বাপের বাড়ি নিয়ে যাইতে? আমি একবারও বলছি আমার বাপের বাড়ি নিয়ে চলো?
আরে বলা লাগবে কেন, আমার একটা কাণ্ড জ্ঞান আছে না। আমার শ্বশুর এত বড় একটা রাস্তার কাজে হাত দিছে, এখন তো আমার ওনারা দরকার, এই জন্যই তো আমি যাইতেছি। নামো নামো।
তোমারে কেউ বলছে যাওয়ার জন্য?
আরে ছেলে বলো আর জামাই বলো, সবই তো আমি। মনে বাকি নামছো, এখন একটু ধাক্কা দাও।
খবরদার, আর একটা উল্টোপাল্টা কথা বলবে না। আমি ধাক্কা দিতে যাবো কেন? আমি দরকার হলে পায়ে হাইটে যাবো, তাও তোমার এই লক্কর ঝক্কর বাইকে আমি উঠবো না। এখন এইটা নিয়ে কি করবা তাড়াতাড়ি করো।
তুমি এটা কি বলতেছো একটু বোঝার চেষ্টা করো। এখন এই যে মাঝ রাস্তায় ভোর দুপুরে আমি এটা কি করব? আমি তো এটা ফালায় যাইতে পারতেছি না।
এই দেখো আর ওই দেখো, আশেপাশে অনেক খাল আছে না, যে কোনো একটা খাল পছন্দ করে পছন্দ মতো খালে এই বাইকটা ফালাই দাও। এইটা নিয়ে আমি যাবো না, দরকার হলে আমি পায়ে হেঁটে যাবো।
এটা তুমি কি বললা ময়না পাখি? আমার এত শখের একটা জিনিস, আর তুমি বলতেছো রাস্তায় ফালায় যেতে। মানে তুমি কেমনে এটা বলতে পারলা? আচ্ছা তুমি আমরা পাঁচটা মিনিট টাইম দাও, আমি একটু খুঁজি দেখি রিক্সা ভ্যান গাড়ি কিছু পাই কিনা, না বাড়িতে ফোন করে দিই কেউ একটা কিছু নিয়ে আসো।
না, কারো আসতে হবে না। পাঁচ মিনিট কেন, এক মিনিটও আমি এখানে দাঁড়াবো না। আমি হাঁটা দিলাম, তোমার যা মন চায় তুমি তাই করো।
এই এই মুক্তা,
মানিক, এ মানিক, মানিক, আরে লাঠি সোটা ভাই কর, মারামারি লাগছে। ও মানিক, কই গেল? ওই মানিককা।
রহেম, একলা যাস না, কামলাগুলোর সাথে নিয়ে যাস। কত বড় সাহস, আমার জমিতে হাত দিছে। আমি দেখতে চাই স্বপন খানের যেন উচিত শিক্ষা হয়।
আচ্ছা বা গেলাম।
আবার লাঠি ধরার সময় আইছে।
এই মানিক পয়সা থাকতে সরকারের একটা চুলও আমি ছিঁড়তে দিব না কাউরে।
আরে তুমি আরো ছাড়ো ছাড়ো ছাড়ো। আব্বা কি করতেছেন এসব? হ্যাঁ, কি হইতেছে?
তানিয়া তুই কি করবি? চলো বাবু, ওর ঘরে যাইতে কও।
আরে একটা রাস্তাই তো, এইটার জন্য এটা নিয়ে এত।
রাস্তা হইতে তো কোনো সমস্যা নাই, কিন্তু সেটা আমার বুকের উপর দিয়ে কেন?
আব্বা, এক খণ্ড জমির মায়া ছাইড়া সবার কেমনে উপকার হয় সেটা একটু ভাববেন না?
নিজের টাকা দিয়ে এক খন্ড জমি কিনে দেখো, তারপরে পুঁথি পাঠ করতে আইসো। এই তোমার কইছিল ওর ঘরে নিয়ে যাইতে, কথা কানে যায় না? আমার বুঝ আমি বুঝুম, কেউ যেন আমার বুঝ দিতে না আসে।
সব কিছুর একটা শেষ আছে আব্বা, কথাটা মনে রাখেন।
তোমার পোলারে সাবধান করে দাও, ও যেন আমার কাজ কামে নাক না গলায়। কি আচ্ছা, তোমার ভাগ্য কথায় পোলারে লেখাপড়া শিখাইছো, আমার কোনো কামে আসছে তোমার বিদ্যান পোলা? এত টাকা কারি কারি খরচ করে বিদ্যান বানাইছি, কি কামে আইছে?
জিশান তো খারাপ কিছু কয় নাই।
পোলারে বিদ্যান মানে একেবারে মহৎ হয়ে গেছে। দাও আমার চোখের সামনে থেকে দাও।
তোমার রাতে না তোমার অসম্ভব সুন্দর লাগে। তোমার এম দেখে কি মনে হইতেছে জানো? মনে হইতেছে আসমানের সূর্যটা আইনা তোমার এই নাকের ডগায় বসায় দিই।
আচ্ছা তুমি কি দুইটা মিনিট আল্লাহর দুনিয়াতে মুখটা বন্ধ রাখতে পারো না?
এটা তুমি কি বললাম ময়না পাখি? হ্যাঁ, আমি একটা রোমান্টিক পুরুষ, আর এই রোমান্টিক পরিবেশে আমি দুইটা কথা বলবো না? হ্যাঁ, আমি তোমার প্রশংসা করব না? আমার গলায় যদি সুর থাকতো তাইলে ইনস্ট্যান্ট আমি একটা গান বাঁধে তোমার জন্য গায়ে ফেলতাম।
আচ্ছা তুমি আমার সাথে এরকম মিষ্টি করে কথা কেন বলতেছো? কোনো না কোনো উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া তো তুমি আমার সাথে এত মিষ্টি করে কথা কও না।
এই জন্য আমি বারবার তোমার প্রেমে পড়ি। আমার গলার সুর শুনে তুমি বুঝে ফেলতে পারো যে আমার চাহিদাটা কি।
এই চাহিদা মানে? দেখো আমি বারবার বলে দিতেছি, তুমি কিন্তু আব্বার কাছে গিয়ে উল্টাপাল্টা কোনো কিছু চাইবা না। আমি চাই না তুমি আব্বার কাছে কোনো কিছু চাও। তুমি যদি আব্বার কাছে চাও তাহলে তো তুমি আব্বার কাছে ছোট হয়ে যাবা, এটা আমি কিন্তু চাই না।
এটা তুমি কি বললাম ময়না পাখি? আমি কেন চাইবো? চাইবা তো তুমি। আমার কি কোনো কিছুর অভাব আছে যে তোমার আব্বার কাছে আমার চাইতে হইব?
এই কি বললা তুমি? আমি আবার আব্বার কাছে কি চাইতে যাব? আমার প্রয়োজনীয় যা কিছু সব তো আব্বাই দেয়, কোনোদিন তো তুমি কোনো কিছু দিলা না। আমার এখন কোনো কিচ্ছু লাগবে না, আপাতত আমার কোনো কিছু দরকার নাই, আমি আব্বার কাছে কিছু চাইতে পারবো না।
দরকার আছে কি নাই সেটা তো আমি বুঝবো, কারণ আমি তোমার হাজবেন্ড। এই যে ময়না পাখি, চিন্তা করে দেখো, আমরা এই যে তোমার বাপের বাড়ি যাইতেছি এরকম একটা লক্কর জক্কর ভাঙা চূড়া রাস্তা দিয়ে ভ্যান গাড়ির উপর দিয়ে, তুমি খান বাড়ির মরমী, এটা কি মানায়?
তো আমি আমার বাপের বাড়ি কিভাবে যাব? হেলিকপ্টারে যাব?
হেলিকপ্টার হলে মন্দ হইতো না, কিন্তু আপাতত তোমার বাপের আমি হেলিকপ্টারের প্রেশার দিতেছি না। আপাতত আমার একটা বাইক হইলেই চল।
আরে কি করতেছো তুমি?
মুক্তা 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 মুক্তা, তোমার বাপ তো রাস্তা কাজ শুরু করার আগে একটা বিপদে ফেলাই দিচ্ছে, যুদ্ধ বাধাই দিচ্ছে।
আরে থামো, ছাড়ো।
জান বাসাই ভাই, আমার মারেন না, আমার যদি মারেন আপনার এলাকার জামাই আমি, আপনার মাইয়া বিধবা হয়ে যাবো ভাই।
এই তোমারে যখন সামনে পাইছি একটা দুইটা বাড়ি তো মারমই, তোমার তো ছাড়ন যাইব না জামাই। আহো আহো, বাইরে আহো, বাইরে আহো, বাইরে আহো।
মুক্তা মুক্তা মুক্তা, ওনার বুঝাই বলো, উনি কিন্তু সত্যি সত্যি বাড়ি মারবো, বাড়ি মারলে কিন্তু আমি ব্যথা পাবো, বুঝাই বলো।
এই খবরদার, খবরদার, আমার জামাইয়ের সাথে উল্টাপাল্টা একদম কথা বলবা না।
খবরদার।
তোর খবরদার তোর কাছে রাখ। কত বড় সাহস! এই বিয়ের আগে মনে নাই আমি একদম স্যান্ডেল দিয়ে জুতা পিটা করছিলাম?
এখন কিন্তু স্যান্ডেল পরি না, এখন পরি হিল। এই হিল দিয়ে একবার যদি মাথায় বাড়ি মারি না, ঝুনার নারিকেলের মতো ঝুঝুর করে মাথাটা খুলে পড়বো। এই ব্যাগ নাও। কত বড় সাহস, আমার টম ক্রুজের মতো জামাইরে মারতে চায়। সর সামনে থেকে, আসো।
তুমি যে সব বিষয়ে মাথা গরম করো না, এইটা আমি ভালো করেই জানি। প্রত্যেকটা ব্যাপারে তুমি বিচার বুদ্ধি বিবেচনা নিয়ে আগাও, সেইটা তো সকলেই জানে।
কিন্তু আম্মা এই বিষয়টা,
শোনো, ছোট লোক বড় হয়েছে, তার অবস্থানের কথা সে সবাইকে জানান দিতে চায়। তোমার অবস্থা তো তার মতো না। তুমি চুপ করে থাকো না, তোমার দরকার কি? সে যা করতেছে করতে দাও।
এই রাস্তাটা না হইলে মানে জীবনমান তো উন্নয়ন হচ্ছে না আম্মা। মানে আমি এত কষ্ট করে রাস্তাটার কাজ এত দূর আগায় নিয়ে আসছি, কারণ এখন যদি মানে মানুষকে আমি কথা দিছি, আমি তো আমার কথা রাখি, তো এই রাস্তাটা যদি না শেষ করতে পারি তাহলে তো অনেক আমার তো কথা রক্ষা করতে পারলাম না।
দেখো, আজকে রক্তারক্তি হইল, কালকে খুনাখুনি হবে, এর দায় কে নিবে? তুমি দিতে চাইছো ভালো কথা, কিন্তু তার ফলটা কি ভালো হয়েছে?
মা ঠিক আছে, বুঝতে পারতেছি।
শোনো, গাছ যত ফলবান হয় তত সে নত হয়। কর্মবান মানুষও এই ফলবান বৃক্ষের মতো। যাও, সবার কাছে গিয়া হাত জোর কইরা মাপ চাও। ছোট হওয়াতে লজ্জার কিছু নাই, এই কথাটা মনে রাখবা।
ঠিক আছে আম্মা, তাহলে আমি যাই।
ঠিক আছে।
কি এক কাম সেই কখন থেকে করতাছো? আর কেমন পুলা জন্ম দিছো? আ তোমার পুলায় তো বাপের মুখে মুখে তর্ক করে, বাপের তো এক পয়সারও দাম দেয় না।
ওর মাথা তো ওর বাপের মতোই গরম হয়েছে বুবু।
মাথা গরম? ওই বাপের মতো মাথা গরম কি রে? আ তোর পুলা তো হইছে একটা বেয়াদব। আমার দুই পুলার দেখছস, বাপের উপরে একটাও কথা কয় না।
বড় হইলে ঠিক হয়ে যাবে বুবু।
বড় হইলে ঠিক হয়ে যাইব বুবু, এখনো বড় হয় নাই তোমার পোলা। হ্যাঁ, আর কবে বড় হইব? যেই অবস্থা শুরু করছে, দুই দিন পরে তো বাপে আর পুতে খুনাখুনি শুরু।
আর কয়টা দিন বুবু, ও তো কয়েকদিন পরে শহরে চলে যাব।
এই আমি তো হেরে না করে দিমু, তোর পুলার পিছনে জানি আর একটা টাকা একটা টাকা খরচ না করে। এত ভুরি ভুরি টাকা খরচ করতেছে ঢাকা শহরে রাইখা, আমি না করে দিব।
আল্লাহ দোহাই লাগে বুবু, এই কাজটা করো না, আমার পোলাটারে লেখাপড়া শেষ করতে দাও।
লেখাপড়া শিক্ষা উনি জজ ব্যারিস্টার হইব, কসর লেখাপড়ার কোনো দরকার নাই। হইছে তো একটা বেয়াদব, নিজে কিছুই বুঝে না, ও লেখাপড়া করে কি করব? লেখাপড়ার কোনো দরকার নাই।
যা মন চাই করো বুবু, আসলে আমার কপালটাই খারাপ। সারাটা জীবন আমি এত কষ্ট করেও আমার পোলাটারে মানুষ করতে পারবো না।
এই নাকি কান্না বন্ধ কর, নাকে নাকে কান্দে। এই কলপারে যে এত থাল বাটি কাপড় চোপড় পরে রইছে, এগুলা তুই পকে তা যাস না কেন?
আমি
যা যাই তো, কখন দিবি?
এই যে আব্বা, এটা কোনো অবস্থা? আপনি এত বড় একটা কাজ হাতে নেবেন, একটাবার আমার কাছে পরামর্শ করবেন না? এই যে আজকে হাতের মুঠোয় জীবনটা নিয়ে আসলাম, আজকে যদি আমার একটা কিছু হয়ে যেত আব্বা, আপনার মেয়েটা কি হইতো?
তোমারে আসতে বলছে কে?
মুক্তা, এটা আপনি কি বলেন আব্বা? এটা আপনি কি বলেন আমারে? আমি আসবো না মানে? আমি তো আসবো। আমার এই বাড়িতে আসতে হলে কি আমার কি দাওয়াত করে আনতে হবে আমাকে? আমি তো আমি তো আপনার ঘরের ছেলে, আমি যখন খুশি তখন আসবো।
তুমি যদি ঘরের ছেলে হয়ে থাকো তাহলে ঘরে যাও, বাইরে দাঁড়ায় থেকো না। মুক্তা, জামাইরে নিয়ে ঘরে যা।
আরে আপনি কি বলেন, আপনার এই অবস্থার মধ্যে আমি ঘরে বসে আরাম করব, এটা কি হয় আব্বা? আব্বা কত বড় সাহস ওদের যে আপনার কাছে বাম হাত ঢুকায়। আমি মনেও বাইচা থাকতে এটা প্রতিবাদ করব না। আর কেউ আপনারে মূল্যায়ন করুক আর না করুক, আমি মনেও তো আপনার মূল্যায়ন করি। আব্বা চলো একটা কাজ করি, সবাই মিলে একটা মিটিং করে বসি।
সেটা যদি দরকার হয় আমি তোমারে জানাবো। তুমি বলছো তাতেই আমি খুব খুশি হয়েছি। মুক্তা, ওরে নিয়ে ঘরে যা।
না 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 মুক্তা, আব্বা কিন্তু বিষয়টা বুঝতেছে না। আব্বার তুমি বিষয়টা বুঝাই বলো। আব্বার কিন্তু আমার মিটিং এখন দরকার, আমার পরামর্শ দরকার।
আচ্ছা শুনো না, আব্বা যখন তোমারে বলতেছে ঘরে যেতে, এখন ঘরে চলো।
এই তুমি এইভাবে কথা বলতেছো কেন? আমি এখন ঘরে বসে থাকবো? আব্বা আছে একটা ঘোর বিপদের মধ্যে, আর তুমি আমার বলতেছো ঘরে বসে থাকবো। আমি ঘরে বসে থাকতে পারবো না, আমি এটা প্রতিবাদ করবো, আমি ঘরে বসে থাকবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার যদি ঘরে বসে থাকতে কষ্ট হয় তাহলে তুমি ঘরের মধ্যে শুয়ে থাকো, শুয়ে শুয়ে চিন্তা করো, চিন্তা ভালো হবে। ঘরে চলো,
তুমি কি বলো? মানে আমি যে একটা গুরুত্বপূর্ণ মানুষ, আমার গুরুত্বটা তোমরা কেউ বুঝলে না।
বাইরে দাঁড়ায় দাঁড়ায় গুরুত্ব বুঝাইতে হবে না, ঘরে চলো, তারপর আমরা সুন্দর মতো তোমার গুরুত্ব বুঝাই।
না না না, আমি
ব্যাগটা নাও।
হতাশ।
আব্বা ঘরে গেলাম।
আসসালামু আলাইকুম আব্বা।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর।